ধরে নিন একদম স্বাভাবিক দিনের মতোই সব চলছে। হঠাৎ মাটি কেঁপে উঠল, আপনার চারপাশে দেয়াল দুলছে, মাথার উপর ঝুলে থাকা জিনিসগুলো পড়ে যাচ্ছে। আপনি কি জানেন ঠিক তখন আপনার কি করা উচিত? হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি হঠাৎ ভূমিকম্প এলে মানুষের প্রথম করণীয় কি এবং ব্যস্ততম নগরী ঢাকা শহরে ভূমিকম্প মোকাবেলায় কী ধরনের উদ্যোগ নেওয়া জরুরি। ভূমিকম্প এলে মুহূর্তে কি করবেন? ভূমিকম্প এমন এক প্রাকৃতিক দুর্যোগ যার কোনো আগাম সতর্কতা নেই, তাই সঠিক পদক্ষেপ নেওয়াটাই জীবন রক্ষার একমাত্র উপায়। ১. Drop, Cover, hold নিয়ম মানুন। এটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত পদ্ধতি। Drop, সাথে সাথে নিচে বসে পড়ুন। কাভার, টেবিল বা মজবুত আসবাবের নিচে আশ্রয় নিন। হোল্ড, নড়াচড়া থামা পর্যন্ত শক্ত করে ধরে রাখুন। আপনি যদি ঘরের ভেতরে থাকেন, দরজা খোলার চেষ্টা করবেন না। বেশিরভাগ দুর্ঘটনা ঘটে আতঙ্কে ছুটোছুটি করার সময়। ২. জানালা থেকে দূরে সরে যান। ভাঙা কাচ জীবননাশক হতে পারে। জানালার পাশে ও ঝোলানো জিনিসের নিচে দাঁড়ানো কঠোরভাবে নিষেধ। ৩. বাইরে থাকলে খোলা জায়গায় দাঁড়ান। বিল্ডিং, ফ্লাইওভার, সাইনবোর্ড, বৈদ্যুতিক খুঁটি সব কিছু থেকে কমপক্ষে ১৫ থেকে ২০ ফুট দূরে দাঁড়ান। মাটিতে বসে মাথা দুহাত দিয়ে ঢেকে রাখুন। ৪. চলন্ত গাড়ি থাকলে গাড়ি থামিয়ে দিন। ব্রিজ, ওভারপাস এবং ভবনের নিচে থামবেন না। কম্পন না থামা পর্যন্ত অপেক্ষা করুন। ৫. লিফট ব্যবহার করবেন না। ভূমিকম্প লিফট সবচেয়ে বিপজ্জনক। ভূমিকম্পের পরে যদি ভেতরে কেউ আটকা পড়ে, ফায়ার সার্ভিসে কল করুন। এখন প্রশ্ন, ঢাকা শহর এত ঝুঁকিপূর্ণ কেন? ঢাকা একটি ঘনবসতিপূর্ণ নগরী। বিশাল জনসংখ্যা, পুরনো ভবন, সরু রাস্তা, অনিয়ন্ত্রিত নগর পরিকল্পনা সব মিলিয়ে ভূমিকম্প হলে ব্যাপক ক্ষয়ক্ষতির ঝুঁকি রয়েছে। এখন প্রশ্ন, ঢাকায় কী ধরনের উদ্যোগ নেওয়া গেলে ক্ষতি কিছুটা হলেও হ্রাস করা সম্ভব? ঢাকায় ভূমিকম্প মোকাবেলায় নেওয়া যেতে পারে কিছু বড় উদ্যোগ। ১. ভবনের কাঠামোগত নিরাপত্তা পরীক্ষা। অবিলম্বে ঢাকার পুরনো ভবনগুলো পরীক্ষা করে ভাঙা, পুনর্নির্মাণ অথবা রেট্রোফিটিং করা জরুরি। ২. দমকল বাহিনীকে আধুনিক সরঞ্জামে শক্তিশালী করা। ঢাকায় উদ্ধার কাজের বড় চ্যালেঞ্জ হল সরু রাস্তা ও পর্যাপ্ত সরঞ্জামের অভাব। প্রয়োজন উন্নত রেস্কিউ টুল, প্রশিক্ষিত মানব সম্পদ, dog squad, crane, cutter machine, hydraulic jack. ৩. প্রশিক্ষণ ও মহড়া। স্কুল, অফিস, শপিং মল সব জায়গায় ভূমিকম্প মহড়া বাধ্যতামূলক করা দরকার। মানুষ জানলে আতঙ্ক কমে, বেঁচে থাকার সুযোগ বাড়ে। ৪. জরুরি সড়ক উন্মুক্তকরণ। ভূমিকম্প এলে উদ্ধারকারী দল ঢুকতে পারবে না যদি রাস্তা সরু থাকে। ঢাকার বেশ কিছু বড় সড়ককে ইমার্জেন্সি লেন ঘোষণা করা জরুরি। দুর্যোগের সময় এই রাস্তা সম্পূর্ণ খালি থাকবে। ৫. পার্ক ও খোলা জায়গা বৃদ্ধি। ভূমিকম্পে নিরাপদ আশ্রয়ের জন্য খোলা জায়গা খুবই গুরুত্বপূর্ণ। ঢাকায় পার্ক বাড়ানো, খালি জায়গা সংরক্ষণ করা জরুরি।
6. ভূমিকম্প সতর্কতা অ্যাপ ও জরুরি বার্তা ব্যবস্থা। জাপানের মতো প্রযুক্তি ব্যবহার করে ন্যূনতম কয়েক সেকেন্ডের প্রি অ্যালার্ট সিস্টেম চালু করা সম্ভব, যা অনেক মানুষের জীবন বাঁচাতে পারে। ভূমিকম্প কখন হবে কেউ জানে না, কিন্তু আমরা প্রস্তুত থাকলে ক্ষতি অনেকটাই কম হতে পারে। আজই পরিবার আলোচনা করুন, ভূমিকম্প এলে কে কি করবেন। এটি ছোট্ট একটি প্রস্তুতি, কিন্তু জীবন বাঁচাতে পারে। সতর্ক থাকুন, নিরাপদ থাকুন।